আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
পটুয়াখালীর মির্জাগঞ্জ থানাধীন তিন নং ওয়ার্ডে মাদ্রাসার শিক্ষক মাওলানা কামাল হোসেন, যিনি পেশায় একজন মাদ্রাসার প্রভাষক, তিনি অভিযোগ করেন যে তার পিতা মোহাম্মদ আলতাফ হোসেন মাস্টারের সম্পত্তি তিন নং ওয়ার্ড যুবলীগ নেতা শিপন শিকদার ও চেয়ারম্যান আবুল বাশারের নেতৃত্বে তার জমি অবৈধভাবে দখল করে রেখেছে। মাওলানা কামাল হোসেন জানান, তাকে বিভিন্ন সময় নির্যাতন করা হয়েছে এবং হত্যার ভয় দেখিয়ে জমি ছেড়ে দিতে বাধ্য করা হয়েছে। তিনি আরও বলেন, যুবলীগ নেতা শিপন শিকদার দীর্ঘ সতেরো বছর ধরে তাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা করে আসছে। তাদের অত্যাচারে আমরা এলাকায় থাকতে পারিনি। ভুক্তভোগী পরিবারটি অবৈধ দখলদারিত্ব ও সতেরো বছরের নির্যাতনের হাত থেকে মুক্তি পেতে এবং তাদের লুণ্ঠিত সম্পদ ফিরে পেতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ ও ন্যায় বিচারের দাবি জানিয়েছে।
এরা ওই যুবলীগের ওই এরা কাগজপত্রিতে কিছু নাই না, তারা তাকে দল ক্ষমতায় সেই জন্য তারা দখল করে নিয়েছে। এখনো দখল করতে চাইছে, এখনো দাফাদাফি করে দখল করতে, এখনো হামকি দমকি দেয়।
আমার নাম আলতাফ হোসেন মাস্টার।
এই জমি সম্পত্তির মালিক কে?
আমি
এত বছর পর্যন্ত আপনারা চাষাবাদ করতে পারেন নাই,
করছি এই দু তিন বছর ধরে করতে পারি নাই।
কারণ কি, সমস্যা কি?
এই আওয়ামী লীগের পান্ডা আছে একটা, এইটার দোষ, এইটার দোষ পাই নাই।
এখন আপনাদের কি ওরা বাধা দিচ্ছে? এখন
বাদ দিতেছে, তবু আমরা জোর করে করতে চাই।
দীর্ঘ মির্জাগঞ্জ উপজেলার যুবলীগ সভাপতি শিপন শিকদারের আওতাধীন তার আত্মীয় এবং তার দোসর, মানে ফ্যাসিস্ট সরকারের দোসর, হ্যাঁ, শিপন শিকদারের নানা মামা এবং তার আত্মীয় স্বজন জোরপূর্বক ভাবে আমাদের এই জমি জমার উপরে আমরা যখনই চাষাবাদ করি বিভিন্ন সময় হাঙ্গামা দাঙ্গামা দিয়ে তারা আমাদেরকে হুমকি তুমকি দিত। হুমকি তুমকি দিয়ে তাদের বাড়ির এলাকার এলাকার অংশটুকু আমরা অনেকদিন যাবৎ চাষ করতে অক্ষম ছিলাম এই ফ্যাসিবাদের কারণে। আমরা হ্যাঁ এই কারণে এই জায়গাটুকু ফিল ছিল। আমরা এই মুহূর্তে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সোচ্চার।
উনি যুবলীগের কি ছিল?
মির্জাগঞ্জের যুবলীগের সভাপতি ছিলেন। অনেক সন্ত্রাসী কার্যকলাপ আছে, এদের ইতিহাস খুঁজলে এদের বিভিন্ন দশ ধারার নামেও তারা খ্যাত।
আপনি কি এখনো হুমকি দেয়?
এখনো হুমকি দেয়।
জমি আমার, আমার বাবার। সতেরো বছর ধরে ফ্যাসিস্ট সরকার থাকাকালীন অবস্থায় যুবলীগের সভাপতি এবং মিঠু হাওলাদার, সে যুবলীগের সেক্রেটারি, তারা এই এলাকার দখল করে খেত, জোর দখল করে।
আপনি চেয়ারম্যান সাহেব কি আপনি
চেয়ারম্যান নাসির হাজার তাদের পক্ষ হইয়া তাদের পক্ষপাতিত্ব করে এলাকা আমাদের সে আমাদের রাত্রের দিনে আমাদের হাত পেতে না, আমাদের মারপিট করতো।
বর্তমান চেয়ারম্যান উনি কি আওয়ামী লীগ?
উনি ফ্যাসিস্ট, উনি আওয়ামী লীগ, উনি দোষক, এর বিচার চাই, এই দোষকের বিচার চাই। এ আমাদের সতেরো বছর আমাদের হয়রানিমূলক যত ধরনের মামলা মোকদ্দমা এবং রাত্রে আমাকে, আমি একজন বিএনপির কর্মী, আমি আছি উপজেলা ওলামা দলের সেক্রেটারি।
আপনি কি বিএনপি করেন? জেল খাটছে?
আমি জেল খাটছি দু হাজার আঠারো সালে ছাব্বিশে ডিসেম্বর।
কি মামলা?
ওটা এই এই শিপন শিকদার এবং মিঠু হাওলাদারের মাধ্যমে আমাদের রাত্র এগারোটা থেকে আমাদের ধরে নিয়ে পটুয়াখালী জেলখানায় বিগত তেরো দিন মামলা খেটে খেটেছি।
এ বিষয়ে অভিযুক্ত যুবলীগ নেতা শিপন শিকদার এবং চেয়ারম্যান আবুল বাশারের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও এই প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি।